বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার্থীদের জন্য সুখবর, সেটা হচ্ছে তামাদি আইনের অনুচ্ছেদ আপনাদেরকে পড়তে হবে না। বার কাউন্সিল পরীক্ষার জন্য তামাদি আইন আছে, তামাদি আইনে উনত্রিশটা ধারা আছে, এটা পড়লেই আপনার হয়ে যাবে। এখন থেকে সুখবর হচ্ছে তামাদি আইনের অনুচ্ছেদ পড়তে হবে না, এটা বার কাউন্সিলের সিলেবাসে নাই। কেন সিলেবাসে নাই এটা আমি Advocate Methun Saha সুপ্রিম কোর্টের আইনজীবী হয়েও কেন বললাম? আপনার সিলেবাসে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আছে, সুনির্দিষ্ট প্রতিকার আইন আছে। আপনি যখন সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়েন তখন আট ধারা পড়েন। আট ধারাতে কি আছে? মালিকানা উদ্ধারের মামলা বারো বছরের মধ্যে করতে হবে। এই বারো বছর কোথায় আছে? তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ। তাহলে যখন আপনি এসআর অ্যাক্টের আট ধারা পড়েন, তামাদি আইনের অনুচ্ছেদ কত পড়ে ফেললেন? একশো বিয়াল্লিশ। যখন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা পড়েন তখন দখল উদ্ধারের মামলা করতে হয় ছয় মাসের মধ্যে। এই ছয় মাস সময়টা কোথায় বলা আছে? তামাদি আইনের তিন অনুচ্ছেদে। তামাদি আইনের আপনার দেখেন তিন অনুচ্ছেদের সাথে মিল আছে কত? সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারায় মামলা করেন, চুক্তি বলবৎকরণের মামলা করেন। এই চুক্তি বলবৎকরণের মামলা কত বছরের মধ্যে করতে হয়? এক বছরের মধ্যে করতে হয়। এটা কোথায় আছে? তামাদি আইনের একশো তেরো অনুচ্ছেদে আছে। এবার আসেন দলিল বাতিলের মামলা সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারা অনুসারে করতে হয়? উনচল্লিশ ধারা অনুসারে করতে হয়। এখন এই যে না দলিল বাতিলের মামলা কত বছরের মধ্যে করতে হয়? তিন বছরের মধ্যে করতে হয়। এটা কোথায় আছে? তামাদি আইনের একানব্বই অনুচ্ছেদে আছে। আপনি দেওয়ানি কার্যবিধিতে চলে যান, দেওয়ানি কার্যবিধি নয় আদেশে চলে যান, সেখানে যখন হচ্ছে বাদী আদালতে হাজির হয় না তখন মামলা কি হয়? মামলাটা তখন খারিজ হয়ে যায়। এই খারিজ আদেশ বাতিলের জন্য বাদী কি করে? আবেদন করে। কতদিনের মধ্যে করে? তিরিশ দিনের মধ্যে করে। এই তিরিশ দিন সময়টা কোথায় আছে? তামাদি আইনের অনুচ্ছেদে রয়েছে। ঠিক তেমনি ভাবে যখন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়বেন, যখন আপনি ফৌজদারি কার্যবিধি পড়বেন, যখন আপনি দেওয়ানি কার্যবিধি পড়বেন, তখন একই সাথে যেই যেই অনুচ্ছেদগুলো পাবেন সেই সেই অনুচ্ছেদগুলো তামাদি আইন থেকে পড়ে ফেলবেন। আমি এই কারণে বলেছি তামাদি আইনের অনুচ্ছেদ আপনাকে আলাদাভাবে মুখস্থ করার দরকার নাই। তাহলে তামাদি আইনের অনুচ্ছেদ সিলেবাসে নাই, এটা হচ্ছে ভুল। সিলেবাসে আছে, বাট আপনি এমন ভাবে পড়বেন এটার জন্য আলাদা কোনো প্রেশার নিবেন না, নিবেন না, নিবেন না। আপনারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় ফেল করেন, কেন করেন? সব পারেন, সিস্টেম বুঝেন না। সব বুঝেন, অনেক কিছুই বুঝেন না। কেন বুঝেন না? কারণ এইভাবে পড়েন না। আইন পড়াটা, বিশেষ করে বার কাউন্সিল এমসিকিউ প্রস্তুতি নেওয়াটা পানির মতো সহজ আমি বলবো। কেন বলি? এটা একটা নমুনা দেখালাম। কারণ আপনি তো আমাদের এর অনুচ্ছেদ একশো তিরাশিটা অনুচ্ছেদ পড়তে গিয়ে মাথা নষ্ট করে ফেলতেছেন, আর আমি যেভাবে দেখালাম এভাবে কি মাথা নষ্ট করা লাগবে? আপনারাই কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য আমি Advocate Methun Saha, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, জুন মাসের এক তারিখ থেকে অনলাইন ব্যাচ শুরু করতেছি। জুন মাসের এক তারিখ bar council M C Q online batch class হবে জুমে, সপ্তাহে চার দিন রাত সাড়ে নয়টায়। প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে, আপনি ঘুরতে গেলেন রেকর্ড দেখে নিতে পারবেন পরবর্তীতে। ফি কত? তিন হাজার টাকা। তাহলে জুন মাসের এক তারিখে যারা ভর্তি হতে চান তারা যোগাযোগ করবেন। আরেকটা কথা ভাই, আপনি যদি জ্ঞানী হতে চান আপনার হিসাব আলাদা, আপনি যদি নামের পাশে আইনজীবী শব্দ লাগাতে চান তাহলে জুন মাসের এক তারিখে ভর্তি হবেন। দেখা হবে জুন মাসের এক তারিখ। আর আমি যেইভাবে বলি এভাবে পড়েন, আমাকে ওষুধ হিসেবে খান, কাজে দিবে, কিচ্ছু হবে না লাইফে, কিন্তু নামের পাশে আইনজীবী শব্দটা বসবে। ভালো থাকুন।